আমাকে ভয় দেখানো হচ্ছে? যত বড় মুখ নয় তত বড় কথা। আমি কাউকে ভয় করি না। আমার এই পায়ের জুতো দিয়ে আমি
তোমার ওই পায়ের জুতোটা কতখানি শক্ততা পরীক্ষা করে দেখতে হলে তোমার নিজের গালটাকেই বেছে নাও। নামাও, নামাও বলছি হাত, নইলে কিন্তু আমার মাথায় রক্ত উঠে গেলে তোমার এই কালো কুৎসিত নোংরা হাতটা আমি মুছড়ে ভেঙে দেবো।
আমার গায়ে তুমি হাত তুলতে চাও?
এখনো যে তোমার গায়ে আমি হাত তুলিনি সেটা তোমার পরম সৌভাগ্য। সম্মানে বড় বলে আজ তুমি আমার হাত থেকে রেহাই পেয়ে গেলে, নইলে আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারতো না। স্বার্থপরতা, স্বার্থপরতা মানুষকে যে কতখানি নিচে নামাতে পারে তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে তুমি। তুমি না শিক্ষিতা, প্রতি পলে প্রতি পদে তুমি তোমার শিক্ষার কথা জাহির করো। ওগো বাংলার শিক্ষিতা গৃহবধূ, কোন শিক্ষার বশবর্তী হয়ে পিতৃতুল্য শ্বশুরের গায়ে পায়ের জুতো খুলে মারতে যেতে উদ্যত হওয়া তোমার বিবেকে এতটুকু বাঁধল না? তোমার শিক্ষার অহংকার তোমাকে আজ ভাসিয়ে নিয়ে গেছে পাপের পঙ্কিল আবর্জনায়। ভুলে গেছো তুমি এই বাঙালি নারীদের আদর্শের কথা। তোমার মধ্যে মনুষ্যত্বের ছিটে ফোটা বলতে যদি কিছু থেকে থাকতো তাহলে এতক্ষণ মাথা উঁচু করে দাঁড়িয়ে ফসফস না করে ওই পিতৃতুল্য শ্বশুরের পায়ে ধরে তুমি ক্ষমা চাই। কিন্তু না না, তুমি তা পারো না। কেননা তুমি যে এই যুগের উগ্র আধুনিকা, এই আধুনিকারা পারে এই সংসারটাকে ভাঙতে, গড়তে তারা জানে না।
অসহ্য, অসহ্য।
বাহ, চমৎকার, চমৎকার গো সভ্য সমাজের শিক্ষিতা নারী। ঠিক ঠিক তোমাকে আর শতধিক তোমার ওই শিক্ষাকে।
এই অপমান আমি
জানি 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 অনেক কিছুই তুমি করতে পারো, তবে একটা কথা তুমি মনে রেখো বৌদি, তোমার ওই স্বামী দেবতা কিন্তু আকাশ ফুঁড়ে মাটিতে পড়েনি। তোমার ওই স্বামী দেবতার উজ্জ্বল ভবিষ্যৎ কিন্তু আপনা আপনি গড়ে ওঠেনি। যে মানুষটাকে অশ্রয় ভেবে, অচ্ছুত ভেবে পায়ের জুতো খুলে মারতে উদ্যত হয়েছিলে, সেই মানুষটার রক্ত জল করা পয়সায় তুমি তোমার ওই কীর্তিমান স্বামী পেয়েছ।
এই অলোক, চুপ কর, চুপ কর বাবা।
কেন চুপ করব? এতদিন আমি মুখ বুজে অনেক অন্যায় সহ্য করেছি, কিন্তু তোমার অপমান আমার সমস্ত শরীরে আজ আগুন জ্বালিয়ে দিয়েছে। বাবা, বাবা, এই সংসারটার কাছে কি তুমি চেয়েছিলে আর কি তুমি পেলে বাবা?
এই বাবা, তুই দুঃখ করছিস কেন রে? দুঃখ করছিস কেন তুই? ওরে আমি যা পেয়েছি কজনের ভাগ্যে তার জন্য বলতো, ওরে আমার মতো ভাগ্য।
কোন বাবাই জগতে
বাবা,
আমার পা আর 16 কলায় পূর্ণ হয়ে গেছে বাবা। আমার কোনো আশা নেই বাবা, আমার কোনো আশা।
বাবা, বাবা।
বাবা, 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 তোমাকে আমি একটা কথা বলে যাই মা, এই সংসারের লক্ষ্মী বড় চঞ্চলা, তাকে ধরে রাখবার চেষ্টা করো মা, ধরে রাখবার চেষ্টা করো লক্ষ্মীকে, তাতে তুমি শান্তি পাবে, তাতে তুমি সুখী হবে, সুখী হবে তুমি। সুখী।